হ্যালো হ্যালো হ্যালো, সবাইকে স্বাগত জানাই toppers bangla-য়। তোমাদের মধ্যে একজন আমাকে এই কোশ্চেনটি পাঠিয়েছে। কোশ্চেনটি যেটা আমি বোর্ডে লেখা আছে তোমরা দেখতে পাচ্ছ। তোমাদের আরও যারা আমাকে ফলো করছো, যাদের মনে হচ্ছে এই কোশ্চেন হচ্ছে না, তারা কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু পাঠাতে পারে, আমাকে কোশ্চেন পাঠাতে পারে। আমি তাদের সেই কোশ্চেনের ভিডিও সলিউশন আমি কিন্তু এখান থেকে দিতে পারি, ঠিক আছে? তো তোমরা চাইলে এভাবে কোশ্চেন কালেকশন হয়ে গেলে যেই কোশ্চেনগুলো হচ্ছে না সেই কোশ্চেনগুলো পাঠালে আমি সেগুলোর একটা কালেকশন করে একটা ভিডিওতে কি করবো, সেই ভিডিওর সলিউশনগুলো দিয়ে দেবো, ঠিক? তো একজন পাঠিয়েছে, তার সলিউশন আমি আজকে করে দিচ্ছি। তো কোশ্চেন হচ্ছে, একটি বুলেট you প্রান্তিক বেগে একটি লক্ষ্য বস্তুতে প্রবেশ করে। একটি বুলেটকে একটি সোজা চালানো হয়েছে, ধরে নাও একটি লক্ষ্য বস্তু রয়েছে, সেই লক্ষ্য বস্তুতে কি হয়েছে, একটি বুলেট গিয়ে কিন্তু লেগেছে। একটি বুলেট you প্রান্তিক বেগে, মানে যখন এখানে হিট করেছে তখন গতিবেগটা হচ্ছে you, you প্রান্তিক বেগে লক্ষ্য বস্তুতে প্রবেশ করে এক্স দূরত্বে যাওয়ার পর you by N বেগ হ্রাস পেয়েছে। মানে এই এক্স দূরত্বে যাওয়ার পর এর গতিবেগ কিছু একটা হয়েছে V1 হয়েছে। সেই V1টা হচ্ছে কত হ্রাস পাওয়ার পরে you by N হ্রাস পেয়েছে। ধরে নাও প্রথমে গতিবেগ 10 ছিল, আমি বললাম 2 হ্রাস পেয়েছে এক্স যাওয়ার পর, তাহলে ওখানে গতিবেগ 8 মাইনাস 2 মানে 10 হয়েছে, 10 মাইনাস 2 মানে 8 হয়েছে, ঠিক আছে? 10 ছিল, 2 হ্রাস পেয়েছে মানে 10 মাইনাস 2 8 হবে। সেই একইভাবে আমি এখানে ইউ থেকে you by N হ্রাস পেয়েছে, তাহলে কি হবে n minus 1 by n into u হয়ে যাবে। একটু সলিউশন সলভ করে নিলে you K common বের করে নিলাম, দিলে আমাদের V1 যেটা হচ্ছে সেটা কিন্তু আমি এটা পাবো, ঠিক? এবার বলছে যে কত দূরে যাওয়ার পর, আরো যাওয়ার পরে থেমে যাবে। আমি ধরলাম ওয়াই দূরত্বে যাওয়ার পর এ থেমে যাবে, মানে V2 অন্তিম গতিবেগ আমি 0 নিয়ে নিলাম, তো V2 0। তো এখান থেকে এ বি সি, তো এ থেকে বি একটা যাত্রা পথ, একটা পথ, বি থেকে সি আর একটা পথ, ঠিক? তো খেয়াল রাখতে হবে এ যখন ঢুকবে ওই লক্ষ্যভেদের মধ্যে ঢুকবে, লক্ষ্য বস্তুর মধ্যে ঢুকবে, তখন যে বল প্রয়োগ হবে সেই বলটা ওকে মন্দন দেবে। তো সেই মন্দনটা কি হবে, পুরোটার ক্ষেত্রে কিন্তু সমান হবে। সেই মন্দনটা এখানে যাই হবে এখানেও তাই হবে। তো এটাই হচ্ছে কোশ্চেনের একটা ট্রিক, এখানে যা মন্দন হবে এখানেও তাই মন্দন হবে। তো তাহলে V2 যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের 0, ঠিক? তো এ বি পথে মন্দন আমি বের করি। এ বি পথে আমি এটা লিখতে পারি, আমাদের কাছে যে অস্ত্র আছে সেটা হচ্ছে V square minus U square equals to 2as। তো ভি মানে আমি এবি সেকশনে আলাদা করে এই ফর্মুলা লাগাতে পারি, আবার বিসি সেকশনে এই ফর্মুলা আবার লাগাতে পারি। তো এবি সেকশনে লাগাচ্ছি, তো অন্তিম গতিবেগ হবে V1 square minus U square equals to 2, মন্দন হলে মাইনাস এ লিখতে পারি, তো মাইনাস এ লিখতেই পারো, ঠিক, ইন্টু এস, এক্স দূরত্ব গেছে। এটা এখান থেকে আমি মন্দন যেটা সেটা বের করে নিতে পারি যে V1 square minus U square by 2x মাইনাসের সাথে। ঠিক, আমি বিসি সেকশানে দেখছি, বিসি সেকশানে যদি যাই v2 square minus v1 square equals to 2 into আবারও সেই মন্দন মাইনাস এ ইন্টু ওয়াই। ঠিক, তো এখান থেকে আমি এ পেয়ে যাব v2 square minus v1 square by 2y মাইনাসের সাথে, এই দুটো সমান হয়ে যাবে। এই দুটো আমি যদি সমান করে ফেলি আমাদের অ্যান্সার চলে আসবে। তাহলে দেখো 1 আর 2কে সমান করছি, ঠিক 1 আর 2কে সমান করছি, তো এখানেই দেখি 1 আর 2কে সমান, তো v1 minus minus তো কেটে যাবে, v1 square minus u square by 2x equals to v2 square by v1 square by 2y। তো এখান থেকে আমি ওয়াই পাওয়ার চেষ্টা করব, দেখি এখান থেকে ওয়াই কি হয়। ভি টুটা তো কোনো না কোনোভাবে জিরো হয়ে যাবে, ভি টুটা কোনো না কোনো, তাহলে এটাকেই আমি সলভ করব। ঠিক আছে, এই রাইট সাইডে করছি। তো এখানে তো ভি ওয়ান হয়ে গেছে আমাদের এটা, মানে n1 v1 square minus u square by 2x equals to v2 0 square, v2 তো জিরো হয়ে যাবে, minus v1 square by 2y। তো আমি এখান থেকে ভি ওয়ানকে এই পাশে নিয়ে নিই, 2 2 কেটে দিই, এখান থেকে আমার আসবে v1 square minus u square minus 2 v1 square, তো হয়ে যাবে এক্স বাই ওয়াই। একটু ক্যালকুলেশন আছে করে নেব। ভি ওয়ানটা আমাদের আছে, ভি ওয়ানকে খেয়াল রাখো, ভি ওয়ানকে আমি এখানে তুলে নিচ্ছি, তো ভি ওয়ান হচ্ছে n minus one by n into u। ঠিক, চলো, তো ভি ওয়ান আমাদের এটা হয়েছে। ঠিক, তো এখান থেকে আমি এটা লিখতে পারি, এই মাইনাসকে ওখানে নিলে u by v1 square minus one equals to x by y। ঠিক আছে, দেখে নাও আমি মাইনাস নিয়ে নিয়েছি, এটা উল্টে গেছে, তারপরে ভাগ করে দিয়েছি, মানে u by v1 square, u square by v1 square, তারপরে v1 square by v1 square one হয়ে গেছে। তো এখান থেকে আমি কোনোভাবে ভি ওয়ান বসিয়ে দেবো। ঠিক, তো u by v1 যেটা হয়ে যাবে, এখান থেকে you by V one সেটা হয়ে যাবে n into n minus one, এটা হয়ে যাবে। তো এখানে বসিয়ে দিই এন বাই এন মাইনাস ওয়ানের whole square minus one equals to x by y। তো এখান থেকে আমি অ্যান্সার যেটা পাবো সেটা হচ্ছে n square minus n minus ওয়ানের হোল স্কোয়ার, ডাইরেক্ট লিখছি এন মাইনাস ওয়ানের square, this is equals to x by y। তো আমাদের ওয়াই যেটা আসবে সেটা হবে এন মাইনাস ওয়ান, এটাকেই একটু সলভ করলে n minus n minus one আর হয়ে যাবে n plus n minus 1 by n minus 1 এর square, this is equals to x by y। তো এখান থেকে তো 1 আসবে কেটে, আর এখান থেকে 2n minus 1 by n minus 1 এর square equals to x by y। তো আমাদের y যেটা হবে, y হয়ে যাবে n minus 1 এর whole square 2n minus 1 into x। তো অ্যান্সার আমাদের এটা হবে, অ্যান্সার আমাদের এটা হবে 2n minus 1, এটা আমাদের অ্যান্সার হয়ে যাবে।